কোথায় লেখা ছিল বুক পেতেছি গুলি কর, কোথায় ছিল রক্ত দেখে বাড়ছে সাহস, আমার ভাই কবরে খুনি কেন বাইরে। কিছু দূর পরপর ছিল স্টেপ ডাউন হাসিনা লেখা স্লোগান। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধির প্রতিবেদনে। ছাত্রদের আন্দোলন চলাকালীন খুলনার দেয়ালগুলো হয়ে ওঠে প্রতিবাদের অগ্নিশিখা। এসব গ্রাফিটি দেখেই রক্তে আগুন জেগেছিল সাধারণ মানুষের। ছাত্রদের ডাক সাড়া দিয়ে অসহযোগের প্রথম দিন থেকে রাস্তায় নেমে এসেছিল মানুষ। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর শিক্ষার্থীরাই নিজেরাই দেয়াল থেকে স্লোগানগুলো মুছে দিচ্ছেন। এখন সরকারি প্রতিষ্ঠানের দেয়ালে আঁকা হচ্ছে ঐক্য এবং শান্তির বার্তায় নতুন গ্রাফিতি। শিক্ষার্থীরা জানান, নতুন দেশ গড়ার আহ্বান এবং শান্তির বার্তা সরিয়ে দিতে গ্রাফিতি উৎসবের আয়োজন করা হচ্ছে। নগরীর শিববাড়ি মোড়ে কেসিসির জিয়া হলের সীমানা প্রাচীর, পুরাতন যশোর রোড, দেয়াল সহ খুলনার বিভিন্ন এলাকায় অঙ্কনের মাধ্যমে দেশের সামগ্রিক অবস্থা, মুক্তিযুদ্ধের নানা স্মৃতি, পুলিশি নির্যাতনের ছবি সহ নানা প্রতিচ্ছবি ভেসে উঠেছে।